আলহামদুলিল্লাহ, সাল্লাল্লাহু আলা আহমদ, সাল্লাল্লাহু আলা মুহাম্মদ, সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। দ্বীন ইসলামের মধ্যে গন্ডমূর্খ থাকার কোনো সুযোগ নেই, গন্ডমূর্খ থাকার কোনো অপশন নেই। কেননা আপনি প্রতিদিন প্রতি রাত যে কোনো কাজ করবেন, কাজের পূর্বে দোয়া পড়তে হয়, কাজের পর বা শেষে দোয়া পড়তে হয়। অর্থাৎ স্রষ্টার কাছে বিভিন্ন সময় বিভিন্ন অবস্থান থেকে প্রার্থনা করতে হয়। প্রার্থনা করে কাজ শুরু করতে হয়, কাজের শেষে প্রার্থনা করতে হয়। এটা হতে পারে প্রশংসাসূচক, হতে পারে বিভিন্ন পবিত্র বর্ণনা অবস্থান থেকে। এই যে একটা অবস্থান, আপনি ঘুমোতে যাওয়ার আগে দোয়া পড়তে হবে, ঘুম ভাঙলে ঘুমের শেষে দোয়া পড়তে হবে। আপনি কোনো কিছু খাওয়া শুরু করছেন, শ্রেষ্ঠ নামে দোয়া পড়তে হবে। খাওয়া শেষ করছেন, দোয়া করতে হবে। আপনি গোসল করছেন, নাপাকি থেকে পবিত্র হওয়ার জন্য যখন গোসল করবেন তখন গোসলের দোয়া আছে, আপনি দোয়া করতে হবে, গোসলের শেষে দোয়া করতে হবে। আপনি টয়লেটে যাবেন, তার পূর্বে দোয়া করতে হবে। টয়লেট শেষ করেছেন, তারপর পরে দোয়া করতে হবে। এই যে যে অবস্থান, আপনি বিদ্যাপীঠধারী হবেন কিনা বা হতে হবে কিনা, কীভাবে হতে হবে, এটা আপনার বিবেচনার বিষয়। এটা গুরুত্ব বহন করবে স্থান, সময়, কাল, এই অবস্থানের উপর, ব্যক্তির উপর। তো অবশ্য প্রয়োজনীয়, অবশ্য করণীয় এই যে বিষয়গুলো, আপনাকে এই দিন দিন ইসলামী জীবনযাপন করার জন্য, আসমানি বাণী মাফিক জীবনযাপন করার জন্য আপনাকে একটা নিয়ম পদ্ধতি অবলম্বন করতে হবে। এটা অতীব বাস্তবতা, অতীব সত্য। এটা লুকোচুরির কিছু নাই, এটা লজ্জা পাওয়ার কিছু নাই। একটা জীবন আপনার থাকতে হবে। আপনি কোথায় দোয়া শিখতে হবে না বলেন? আপনাকে দ্বীন ইসলামে আপনি যে বললাম না, মূর্খ থাকার কোনো অপশন নাই, মূর্খ থাকতে পারবেন আপনি। কোনো বালেক পুরুষ, বালেক নারী যখন তারা বিবাহ বন্ধনে আবদ্ধ হবে, তাদের স্ত্রী সহবাস করার পূর্বে দোয়া পড়তে হয়, শেষে দোয়া পড়তে হয়, দোয়া পাঠ করতে হয়, আছে শেষে, শুরুতে শুরুতে বা শেষে দোয়া পাঠ করতে হয়।
আপনি যদি বিশেষ করে সালাতের কাজে আসেন, দেখেন তো সালাত আপনাকে কোরআন পাঠ করতেই হবে, মূর্খ থাকার সুযোগ আছে? আপনাকে বিদ্বান হইতে হবে, শিক্ষিত হইতে হবে, যতটুকু না হলেই নয় ততটুকু হতেই হবে। আজ আমরা এই দিন দিন ইসলামকে কি ভাবনা রেখেছি, কি অবস্থানে রেখেছি, নিজ থেকে আমরা একটু বিবেচনা করি, আমার অবস্থানটা কোথায় কেমন দাঁড়িয়েছে। আমি এই জীবন চলার পথে, দ্বীন ইসলামে চলার পথে আমি কতটুকু নিজেকে প্রস্তুত করতে পেরেছি, নিজেকে নিজে লজ্জিত মনে হয়, দেখেন লজ্জাবোধ লাগে। আপনি সালাত আদায় করবেন, নিয়ম পদ্ধতি না জানলে নয় একটা ইমামের পিছনে ইক্তেদা করে সালাত আদায় করলেন, ইমামরা ভার দিয়ে দিলেন, কিছু টাকা দিলেন, পয়সা দিলেন, ইমাম রাখলেন মসজিদে অথবা মহল্লায় রেখে তার পিছনে সালাত আদায় করলেন। আপনার এটা এটা কি লজ্জার বিষয় না? আমি কিছু জানি না, আমার কিছু শিখতে হবে, এটা আমি জানি না। ইমাম যে কিছু বা কিছু পাঠ করছে তার অনুসরণ করছি, এটা আমার আমার জানার দরকার নাই? বলেন, আপনার জানা শেখা দরকার নাই? কোথায় দোয়া লাগে না বলেন? প্রার্থনা কোথায় লাগে না? একটা মানুষ মরে যাবে, মরে গেছে, মরে যাওয়ার অবস্থানে বিভিন্ন অবস্থানে কালেমা বা বিভিন্ন আল্লাহর বাণী কালাম এগুলো পাঠ করার নিয়ম আছে। একটা লাশ যখন কবর রাখবে তখনও দোয়া পড়তে হয়, দোয়াটা পরে রেখে তাকে রেখে আসতে হয়, দাফন কাজ শেষ করতে হয়, করতে হয় কিনা দেখেন, কোথায় দোয়া নাই বলেন? এগুলো আমাদের শিখতে হবে না? আপনি দিন দিন ইসলামের কোন কাজটা আনুষ্ঠানিকতার সাথে করতে গেলে দোয়া নাই, তো এগুলো আমাদের শিখতে হবে না? আমি পারছি না, যথেষ্ট মনে করছি, ততটুকু না হলেই নয়, যতটুকু অন্তত শুরুতে বিসমিল্লাহ, শেষে আলহামদুলিল্লাহ, এই দুটো বাক্য তো শিখতে হবে। দেখুন তো কল্পনা করে আমরা কতটুকু বাক্য স্মরণ করেছি, শিখেছি, এগুলো স্মরণ থাকে কাজের সময়? অন্তত কিছুই না। খাবার বেলায় বলেন, কোনো কাজ শুরু করতে বলেন, আপনি যখন বাড়ি থেকে বের হবেন তখনও দোয়া পড়তে হয়, বাড়ি থেকে যখন ঢুকবে তখনও দোয়া পড়তে হয়। কোথায় নাই দোয়া বলেন? প্রার্থনা কোথায় নাই? স্রষ্টার কাছে বিভিন্ন বিনীত অবস্থানে এই এই যে চাওয়া পাওয়া, তার কাছে আর্জি জানানো কোথায় নাই? বিভিন্ন পদ্ধতির একটা অবস্থান এই দিন দিন ইসলামের মধ্যে জীবনযাপন। আমরা কি এভাবে, আমাদের কোনো হুঁশ আছে? আমরা কিছু জানতে চেষ্টা করি? আমি তো পূর্বেই বললাম, আপনি খাওয়া বলেন, কোনো কিছু করা বলেন, সমস্ত কিছুর পূর্বে আপনাকে বিসমিল্লাহ বলতে হবে।
শেষে আপনাকে আলহামদুলিল্লাহ বলতে হবে। অতটুকু শিখতে হবে এবং শেখার চেষ্টা করতে হবে। অতটুকু চলবে, যথেষ্ট না, কিন্তু অন্যান্য আনুষঙ্গিক অবস্থান আপনার চেষ্টা করবে। এই যে আমরা অবস্থান, খাওয়ার পূর্বে পরে দোয়া, শোয়ার পূর্বে পরে দোয়া, হ্যাঁ, আপনি টয়লেটে যাবেন বা বাথরুম, বাথরুম যেটা বলি, এই যে টয়লেট, পায়খানায় যাবেন, যাওয়ার বিভিন্ন জরুরতে পূর্বে পরে দোয়া, আপনি স্বামী স্ত্রী মিলন করবেন তখনই পূর্বে পরে দোয়া, কি অবস্থান, আপনি চলার পথে দোয়া, জিকের, এগুলো করতে হয়, বিধিবিধান, নিয়ম, এগুলোর দিকে আমাদের ভ্রুক্ষেপ আছে। হতে পারি আমি অনেক শিক্ষিত, অনেক বিদ্বান, অনেক বিদ্যাপীঠধারী, দিন দিন ইসলামের মধ্যে আমি যদি একজন মুসলিম হিসেবে, আমি মুসলিম, আমি মুসলিম এ দাবি করি, তাহলে শৃঙ্খলার সহিত এই এই ব্যবস্থাপনার সহিত আমাকে জীবনযাপন করতে হবে, করার চেষ্টা করতে হবে। আমি পারি কতটুকু সেটা আল্লাহ রাব্বুল আলামিন মহান স্রষ্টা আমার প্রতিপালক দেখবেন, কিন্তু করতে হবে। হ্যাঁ, সর্বাবস্থায় আপনি যে যেভাবে জীবনযাপন করবেন, আর অন্তরের খবর তো আল্লাহ রাব্বুল আলামিন মহান জানেন, সব কিছু জানেন, তিনি বিচার বিবেচনা করবেন। কিন্তু আমরা সরলভাবে বোঝার চেষ্টা করি, এই যে সরল ভাব, এই সরলভাবে আমরা দিন দিন ইসলামের মধ্যে কতটুকু কীভাবে আছি, এতটুকু আমাদের বিবেচনা করতে হবে। মহান স্রষ্টা যেন, আমি এলোমেলো কিছু কথা বললাম, হঠাৎ মনে পড়ে গেল, তো মহান স্রষ্টা যেন এই এই অলৌকিক বাণী, ঐশ্বরিক বাণী, আসমানি বাণী দিন দিন ইসলামের মধ্যে চলার জন্য যেন সার্বিকভাবে আমরা প্রস্তুতি হতে পারি, প্রস্তুতি নিতে পারি, এই চেষ্টাটা আমাদের থাকতে হবে, করতে হবে আমার পরকালীন মুক্তির জন্য। যদি নিজেকে মুসলিম দাবি করি, নিজেকে মুমিন দাবি করি, নিজেকে মুত্তাকি দাবি করি, এটি এটিগুলো করতে হবে। তো বিবেচনা রাখবেন, আমরা পরস্পরের জন্য দোয়া করবো, আমরা যেন সবাই এইভাবে সুষ্ঠতার সহিত, সুস্থতার সহিত দিন দিন মধ্যে জীবনযাপন করতে পারি। আফসোস, আজ আমরা মূর্খ মূর্খ হয়ে রইলাম, গন্ডমূর্খ হয়ে রইলাম, দেখে দেখে কিছু করছি, শিখছি না, শেখার চেষ্টা করছি না। শেখার চেষ্টা করতে হবে। সবাইকে যেন আল্লাহ রাব্বুল আলামিন আমাদের তৌফিক দান করে। আমরা সবাই বলবো আমিন। আল্লাহ রাব্বুল আলামিনের কাছে মাগফিরাত কামনা করব নিজের জন্য, সকলের জন্য, হ্যাঁ, অন্যান্য পরস্পর পারস্পরিকভাবে যারা আছে সকলের জন্য, যেন আল্লাহ রাব্বুল আলামিন দিন দিন ইসলামের উপর সঠিকভাবে চলার জন্য তৌফিক দান করেন।